I'm a beast in the jungle, get in my way, can't stop no.
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢালিউড সুপারস্টার shakib খানের বিগ বাজেটের সিনেমা operation agneepath মুক্তি পাওয়ার কথা ছিল দুই হাজার সতেরো সালের ঈদুল আজহায়, কিন্তু মুক্তি তো দূরের কথা, ছবিটির শুটিং এখনও শেষ হয়নি। কবে শেষ হবে তাও জানে না কেউ। তবে লাখ লাখ shakib khan ভক্ত চাইছেন সুপারস্টারের বিগ বাজেটের এই ছবিটি যেন খুব শীঘ্রই মুক্তি পায়। জানা গেছে, দুই হাজার ষোলো সালে সিনেমাটির শুটিং শুরু করেছিলেন জনপ্রিয় নির্মাতা আশিকুর রহমান। সিনেমাটির বাজেট ছিল চার কোটি টাকার উপরে। প্রযোজনার দায়িত্বে ছিল বাংলাদেশের ভর্টেক্স প্রোডাকশন হাউস এবং Australian production house Cinefect. Operation Agneepath ছিল এখন পর্যন্ত বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা। সিনেমাটিতে shakib খানের বিপরীতে কাজ করেছেন নবাগত অভিনেত্রী শিবা আলী খান। অভিযোগ ওঠে, সিনেমাটির কাজ প্রায় সত্তর ভাগ শেষ হওয়ার পর বাকি টাকা অন্যত্র খরচ করে ফেলেন। এরপর সিনেমার প্রযোজক ডিরেক্টর আশিকুর রহমানের উপর ক্ষুব্ধ হয়ে সিনেমার গল্পলেখক মুশফিকুর রহমান গুলজারের কাছে অভিযোগ করেন। এরপরেই সিনেমাটির শুটিং স্থগিত হয়ে যায়। এদিকে একই সাথে shakib খানের হাতে তখন অন্য সিনেমার শুটিং থাকায় সে এই সিনেমার কাজ ছেড়ে বাংলাদেশে ফিরে আসেন। পরবর্তীতে shakib khan বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত শিকারী সিনেমার কাজে ব্যস্ত হয়ে পড়েন। শোনা গেছে, এই সিনেমার ট্রেলার তখন লাইভ টেকনোলজি নামের একটি প্রতিষ্ঠানের কাছে বিক্রিও করা হয়। সিনেমার সম্পূর্ণ কাজ শেষ না হতেই এর ট্রেলার সারা দেশে ভাইরালও হয়। আর সিনেমাটির ট্রেলার দেখেই ছবিটি নিয়ে ভক্তদের আগ্রহ বাড়তে থাকে। সিনেমায় shakib khan ও শিবা আলী খান ছাড়া অভিনয় করেন মিশা সওদাগর, টাইগার রবি, কাবিলা সহ অনেকেই। তবে নায়িকা শিবা আলী খান এখন এই সিনেমার কথা ভুলে গিয়ে নতুন সিনেমার কাজে যুক্ত হতে যাচ্ছেন। এদিকে দ্রুত শুটিং শেষ করে আগামী ঈদুল আজহায় সিনেমাটির মুক্তি দেওয়ার জন্য দাবি জানিয়েছেন দেশের শত শত shakib khan ভক্তরা। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib খানের এই operation agneepath সিনেমাটির মুক্তি নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।